বাপ বেটায় মিল মহব্বত দিন, মা বেটায় মিল মহব্বত দিন, স্বামী স্ত্রীতে মিল মহব্বত দিন, মুসলমান মুসলমানের মধ্যে মিল মহব্বত দিন। পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান আছে আল্লাহ সকলকে হেফাজত করুন, খাস করে ইরাকের মুসলমানদের হেফাজত করুন, আফগানিস্তানের মুসলমানদের হেফাজত করুন, প্যালেস্তানের মুসলমানদের হেফাজত করুন, লিবাননের মুসলমানদের হেফাজত করুন, সারা ভারতের মুসলমানদের হেফাজত করুন, কাশ্মীরের মুসলমানদের হেফাজত করুন, ভারতের মুসলমানদের হেফাজত করুন, আল্লাহ বাংলার মুসলমানদের হেফাজত করুন, আল্লাহ আপনি আমাদের সকলকে হেফাজত করুন। আয় আল্লাহ, এই ভারতে এই বাংলায় আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই আল্লাহ বসবাস করি, আল্লাহ আপনি আমাদের সকলের মধ্যে মিলেমিশে চলার তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদের সকলকে হিদায়েত করে দিন। এই হিদায়েত করনে ওয়ালা ইয়া আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم نجاة من النار، اللهم نجاة من النار، اللهم نجاة من النار. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد بركة كلمة لا إله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم
প্লেট দরকার নেই, হাফ কাপের কম, হাফের কম।
আপনারা সরে সরে আসুন, আগে যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসার চেষ্টা করুন, বসার চেষ্টা করুন, এটা আপনাদের জন্য সরে যাচ্ছে। হ্যাঁ, ও বসবে না, যারা বসার মাল তারা বসে পড়বে, আর যারা ঘোড়ার মাল তারা ঘুরবে। হ্যাঁ, কালকে এক কাজ করো, ওই এ করো, এখানটা একটা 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 মেয়েকে দিয়ে সে ড্যান্স দাও, দেখবে কাউকে আর বলতে হবে না, বসো বসো, সব মুজরে ঢুকে পড়বে। এটা আমাদের স্বভাব।
আপনারা বসে পড়ুন, আপনারা যারা এদিকে আছেন চেপে চেপে বসুন, একটা ভাইকে বসার সুযোগ করে দেন। পিয়ারে হাজিরিনে মাইলেস উপস্থিতি আমার মুসলমান ভাইয়েরা, আমার নামাজি, পরহেজগারি, মুক্তাদি, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সর্বপ্রথমে আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকর আদা করে নি। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আমাকে আপনাদের সম্মুখে হাজির করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরো শুকর আদা করে নি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এবং আমাকে এই পাক পবিত্র মজলিসে বসার জন্য সৌভাগ্য দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দরবারে আরজু, তামান্না, আশা, রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা যেন রহমত করে দয়া করে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের ওসিলায় আমাদের ক্ষুদ্র মিলাদুল মাহফিল দোয়া খায়ের মজলিসকে যেন আল্লাহ কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। শুরুতে বলেছি, আবার বলছি, বেশি লম্বা চওড়া আলোচনা আমি মোটেই করব না, সংক্ষেপে খুব জরুরাত, খুব দরকারি যে কথাগুলো বলার বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ তাআলা আমাকে বলার এবং আপনাদের সকলকে শোনার পরে উভয়কে যেন আল্লাহ আমল করার তৌফিক দান করে, বলে আল্লাহুম্মা আমিন। আমি মনে হয় আপনাদের গ্রামে প্রথম আসলাম, তাই না? এর আগে কোনদিন এসেছি বলে আমার মনে হয়নি। ওয়াজ বুঝে নিবার জিনিস বুঝে নিবার চেষ্টা করবেন, আকেল মান করলে ইশারাই কাফি। পীরের আওলাদ হিসাবে আপনারা আমাকে নিয়ে এসেছেন, আর পীরের আওলাদ হিসাবে আমি আপনাদের কাছে এসেছি, আর পীরের আওলাদ হিসাবে আমি আল্লাহর কসম খেয়ে বলতে পারি, যদি আপনারা আজকে সারা রাত শোনেন, সারা সপ্তাহ, সারা মাস, সারা বছর, সারা জীবন যদি আপনারা ওয়াজ শোনেন, কোনো লাভ হবে না, হবে না, হবে না। আল্লাহ শপথ করে বলতে পারে, সারা জীবন নয়, সারা বছর নয়, সারা মাস নয়, সারা সপ্তাহ নয়, সারা রাত নয়, দু ঘন্টা ওয়াজ শুনুন, এক ঘন্টা ওয়াজ শুনুন, আধা ঘন্টা ওয়াজ শুনুন, আমল করুন, আল্লাহ তাআলা আপনার আমার জীবনটাকে ধন্য বানিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদের ছোট ভাই, আমার জীবনে আমি যত জায়গায় ওয়াজ নসিহত করতে যাই আল্লাহ নিয়ে গেছেন, প্রত্যেকটা জায়গায় আগে একটা কথা জিজ্ঞাসা করি, এটা আমার স্বভাব, এই কথা না বলে আমি কোথায় ওয়াজ করি না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ শুকর করে বলছে, গর্ব করে নাই, অহংকার করে নাই। মনে রাখবেন, যাদের মধ্যে, যাদের মাঝে, যাদের ভিতরে তিল পরিমাণ, যাররা পরিমাণ অহংকার, রিয়া, তাকাব্বুর থাকবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। আমি পীরের আওলাদ বলে আমি লাট সাহেব নয়, আমার বাপ বলে, আমার দাদু বলে লাট সাহেব নয়, আপনার বাপ আপনার দাদু বলে লাট সাহেব নয়। অহংকার, রিয়া, তাকাব্বুর যার মধ্যে থাকবে তার ঠিকানা হবে জাহান্নাম। তাই আল্লাহ শুকর করে বলছি, গর্ব করে নয়, আপনাদের দোয়ায়, আপনাদের মা বাপের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে শুধু বাংলায় ঘোরায় নেই, বাংলার বুকে ঘোরায় নেই, ভারতবর্ষের এমন একটা রাজ্য নাই যে রাজ্যে আল্লাহ আমাকে নিয়ে যায়নি বলে জানা নাই আমার। ভারতবর্ষের বাইরে পৃথিবীর অনেক দেশে আল্লাহ আমায় নিয়ে গেছে। Dubai, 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 Abu Dhabi, Qatar, Saudi, China, Bangladesh. আপনাদের দোয়ায়, আপনাদের মা বাবার দোয়ায় আল্লাহ আমাকে আটবার হজ করিয়েছেন, আলহামদুলিল্লাহ। যে কথাটা বলতে চাইছি, যেটি বলতে আপনাদের এখানে এসেছি, আপনারা বয়স্ক বয়স্ক মানুষ বসে আছেন, মুরব্বী মুরব্বী মানুষ বসে আছেন, আমার জোয়ান যুবক ভাইয়েরা বসে আছে, বাচ্চা মাসুম ভাইগুলো বসে আছে, আমরা কয়েকটা ভাই উঁচুতে বসেছি। একটু আপনার সকল মিলে বসার জন্য অনুমতি দেন, বসতে পারি তো ভাই? এটা হাতের ইশারা করে দেখান না, নামাচ্ছেন দেখান। আলহামদুলিল্লাহ। আমি এই ইজাজত আপনাদের কাছে চাইতাম না, চাওয়ার কোনো কারণই মনে করছি না, কিন্তু চাইতে বাধ্য। কারণ আমি হচ্ছি নবীর উম্মত, আপনারা নবীর উম্মত। মনে রাখবেন, তরোয়ালের দ্বারাই, কামানের দ্বারাই, বন্দুকের দ্বারাই, লাঠির দ্বারাই, গায়ের জোরে, অর্থের জোরে, জনবলের জোরে দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত হয়নি। আলাট সাহেব, দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দ্বারাই। বলুন সুবহানাল্লাহ। আমি ভুল বললাম না? এই ভুল বললাম? এর পরেরটা মনে রাখবেন, নামাজের বিনিময়ে, রোজার বিনিময়ে, হজের বিনিময়ে, যাকাতের বিনিময়ে ইসলামের আলো, ইসলামের জ্যোতি, ইসলামের রোশনি সারা পৃথিবীতে ছড়াই। কসম আল্লাহ, অত হয়নি। ফের বলছি মনোযোগ দিয়ে শুনুন। নামাজের বিনিময়ে, রোজার বিনিময়ে, হজের বিনিময়ে, যাকাতের বিনিময়ে, দান খায়রাতের বিনিময়ে ইসলামের আলো, ইসলামের জ্যোতি, ইসলামের রোশনি সারা পৃথিবীতে ছড়াই নাই। সারা পৃথিবীতে ইসলামের আলো কেন জ্বলছে? তবে হ্যাঁ, নামাজ আমি তোহাকে আমায় নামাজ পড়তেই হবে, আমার বাবার বাবাকে নামাজ পড়তে হবে, রোজা আমাকে রাখতে হবে, আমার বাবার বাবাকে রোজা রাখতে হবে, আপনাদের পড়তে হবে নামাজ, আপনার বাবার বাবাকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ধনী ব্যক্তিদের হজ করতে হবে, যাকাত দিতে হবে। মনে রাখবেন, এইটা হচ্ছে আল্লাহর হুকুম। কি বললাম? আল্লাহর হুকুম। মনে রাখবেন, ইসলামের আলো, ইসলামের জ্যোতি, ইসলামের রোশনি সারা পৃথিবীতে জ্বলছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত জ্বলবে। বলুন ইনশাআল্লাহ। একমাত্র আমার রাসূল পাকের আদর্শ দ্বারা, রাসূলের আদর্শ। জান্নাতে যাবা? এ আপনাদের জান্নাতে যাবার কোনো আশা নাই? এই কথা বলছেন না, আশা নাই?
জান্নাতে যাবার সবার আশা আছে, জাহান্নামে আমরা কেউ যেতে চাই না। আমি একটু একটু দু মিনিট ওয়াজ করে দিচ্ছি, পালন করবেন। দু মিনিট নাই পাঁচ মিনিট বক্তব্য রাখছি, পালন করবেন, আপনি জান্নাতে যাবেন, জান্নাতে যাবেন। পাঁচ মিনিট। জান্নাতে আমরা সবাই যেতে চাই, কে যেতে চায় না ভাই? কে আপনারা সকলে যেতে চান তো? যারা যেতে চান সেই মহব্বতের হাত তুলে দেখান তো, কে জান্নাতে যেতে চান? মাশাআল্লাহ, আল্লাহ হাতে কবুল করে বলুন আমিন। জান্নাতে যাওয়া খুব সহজ, খুব সহজ। আর জাহান্নামে যাওয়া খুব সহজ। ওয়াজটা বোঝার চেষ্টা করবেন, খুব সহজ। যারা জান্নাতে যাবার জন্য হাত তুলেন, আমিও হাত তুলেছি, সবাই মনোযোগ দিয়ে শুনুন। এখানে কোনো হাজী সাহেব আছে কিনা জানি না, যদি থাকে একটু হাত তুলে ইশারা করে দেখাবেন। কেউ হাজী সাহেব আছে? একটা হাজী সাহেব নাই এখানে? কই? একটা, তিনটে, মাশাআল্লাহ। আল্লাহ যেন পরে বারে যেন সবাইকে হাত তোলা তোলা তৌফিক দান করে, বলুন আমিন। মদিনা শরীফ শুনুন, মদিনা শরীফ আমার রসুল পাকের রওজা মুবারকের পাশে একটা ছোট্ট জায়গা আছে ঘিরা, এই ধরনের ঘিরা। ওই জায়গাটার নাম হচ্ছে আসহাবে সুফা। আসহাবে সুফা। ওই জায়গাটাতে মুসলমানদের প্রথম পার্লামেন্ট, প্রথম। ওই জায়গায় আমার রসুল পাক বসে সাহাবাদের সঙ্গে আলোচনা করতেন, কথাবার্তা করতেন বিভিন্ন বিষয়। একদিন রসুল সাহাবাদের সঙ্গে আলোচনা করছেন, জান্নাতে যাবেন শুনেন, আলোচনা করতে করতে রসুল আমার সাহাবাদের উদ্দেশ্য করে বলছেন, এই আমার সাহাবারা, এই আমার সাহাবারা, আমি নবী, আমি নবী বলছি, তোমরা আমি নবীকে দুটো কথা দিতে পারবে, দুটো প্রতিশ্রুতি দিতে পারবে, দুটো ওয়াদা করতে পারবে? তোমরা যদি আমি নবীকে দুটো কথা দাও, দুটো ওয়াদা করতে পারো, আমি নবী তোমাদের কাছে একটা কথা দেবো, একটা ওয়াদা করব। শুনুন মনোযোগ দিয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন দুটো কথা কি? আল্লাহর নবী বললেন, নাম্বার ওয়ান, এক নাম্বার বলো, জীবনে মিথ্যা কথা বলবে না, জীবনে এক ইয়া রাসূলুল্লাহ, কথা দিলাম জীবনে মিথ্যা কথা বলবো না। দ্বিতীয় নাম্বার, কথা দাও জীবনে লিগ্যাল স্ত্রী ছাড়া, হালাল স্ত্রী ছাড়া কারোর সঙ্গে মিলামিশা করবে না। এই দুটো কথা আমি নবীকে দাও। সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, দুটো কথাই আপনাকে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দুটো কথা তো আমরা দিলাম, আপনি তো ওয়াদা করে দেবেন, একটা কথা দেবেন, আমাদের একটা কথা দেন। রাসূল বলছেন এই দুটো কথা আমি নবী আমাকে যারা দিতে পারলো দেবে, আমি নবী তাদের জন্য ওয়াদা করছি তারা জান্নাতে যাবে। এটা জোরে বলুন, কিছু বুঝতে পারলেন? জান্নাতে যাওয়া খুব সহজ, খুব কঠিন। এটা হচ্ছে বসিরহাট, তাই তো? কি জায়গার নাম? ইটিন্ডা। বসিরহাট ইটিন্ডা এসেছি। আপনাদের পীরের আওলাদ। একটা ভাই মজলিসে উঠে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে বলুন দেখি আমি এই ভাইটাকে যে হুজুর আমি জীবনে মিথ্যা কথা বলিনি। একটা ভাই উঠে দাঁড়িয়ে বলতে পারবেন? যদি বলতে পারেন আমি পীরের আওলাদ, এইখান থেকে ঝাঁপ মেরে আপনার কাছে যাব, আপনার পায়ের জুতো দুটো নেবো, একটা দড়িতে বাঁধবো, বেঁধে গলায় মালা করে ফুরফুরা শরীফের জমিনে যাব। কিছু বুঝতে পারছেন কি বলতে চাইছি? হ্যাঁ, আমার ওয়াজ আপনাদের পছন্দ হবে না আমি জানি। কেন নিয়ে এসেছেন আমাকে? কেন নিয়ে এসেছেন? পছন্দ না হয় জীবনে নিয়ে আসবেন না। আমি যতটুকুন কথা বলবো আল্লাহকে রাজি করার জন্য বলবো। আমি আজকে একটা হোটেল উদ্বোধন করে এলাম, কোটি কোটি টাকা খরচা করে করেছে, পীরের আওলাদ নিয়ে গেছে। কোথায় দোকান হচ্ছে হুজুর চলুন, কোথায় নতুন বাড়ি করেছে হুজুর চলুন, কোথায় মসজিদ হয়েছে হুজুর প্রত্যেক জুম্মা, মৌলানা সাহেব চলুন, ইমাম সাহেব চলুন, নিয়ে যায় না যায় না? হিন্দু ভাইদের তাই তাদের মহারাজদের নিয়ে যায়, উদ্বোধন করে এলাম, উদ্বোধন
জানা আছে?
আল্লাহ তাআলা কটা জাহান্নামা তৈরি করেছেন? কটা? হ্যাঁ? জাহান্নামা কি ভুল বকছেন? সাতটা, জান্নাত আটটা। যদি আল্লাহর ইচ্ছা থাকতো যে আমি আমার বান্দা বান্দিদের জাহান্নামে পোড়াবো, এই যদি আল্লাহর মনের ইচ্ছা থাকতো কুদরতি মনে, তাহলে আল্লাহ কটা জাহান্নামা তৈরি করতো? সাতটা করতো না আটটা করতো? আটটা করতো। আল্লাহর ইচ্ছা নাই, আল্লাহ চাই না আমার বান্দা বান্দিরা জাহান্নামে যাক। তা জ্বলন্ত প্রমাণ আল্লাহ আটটা জান্নাত করলো, সাতটা জাহান্নাম। শুনুন, সব উদ্বোধন করি আমরা, কিন্তু আল্লাহ জাহান্নামা উদ্বোধন করবে। আল্লাহ জাহান্নামা উদ্বোধন করবে। সর্বপ্রথম আল্লাহ জাহান্নামাকে উদ্বোধন করবে কাকে ফেলে? কাকে ফেলে? কাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে? শুনুন, সর্বপ্রথম আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন দুনিয়ায় যারা নিজের নাম জলসের জন্য এলেম শিক্ষা অর্জন করেছে, বক্তব্য রেখেছে, ওয়াজ করেছে, আল্লাহ সর্বপ্রথম তাদের জাহান্নামায় নিক্ষেপ করবেন। দ্বিতীয় দ্বিতীয় যারা ইসলামের জন্য দ্বীনের জন্য যুদ্ধ করতে গেছে, আমরা জানি, খুব দুঃখের বিষয়, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দ্বিতীয় আল্লাহ শহীদানদের জাহান্নামে দেবে। তৃতীয় আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন দানকারীকে। কোন দানকারী? যে দানকারী লোক দেখাবার জন্য দান করে, লোক দেখাবার জন্য দান করেছে তাদের। কোন শহীদান? যারা যুদ্ধের ময়দানে নামার আগে মনে মনে ঠিক করে নিয়েছে যুদ্ধই নামবো, যদি যুদ্ধে শহীদ হয়ে যায় আমাদের সবাই শহীদান বলে ডাকবে, শহীদ বলে ডাকবে, আর জিতে জিতে যায় গাজী বলে ডাকবে। আল্লাহ বলে তোদের মনে নিয়ে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যা এ নামাজি নামাজ পড়ে জাহান্নামে যেতে হবে, এ নামাজি নামাজ পড়ে জান্নাতে যাব। দানকারী দান করে জাহান্নামে যাবে, দানকারী দান করে জান্নাতে যাবে।
আল্লাহ রাস্তায় জিহাদকারী জিহাদ করে জান্নাতে যাবে, আল্লাহ রাস্তায় জিহাদ করে জিহাদ করে জাহান্নামে যাবে। আলেম ওলামা বক্তা এলেম শিখে জাহান্নামে যাবে, এলেম শিখে জান্নাতে যাবে। তার একটাই কারণ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমি জুলফিকারের বেটা, আমি ছোট হুজুরের বেটা, আমি আপনাদের পীরের আওলাদ, এখানে ওয়াজ করতে এসেছি। বহুত কষ্ট করে যাচ্ছে আমার, প্রায় সাড়ে চারশো কিলোমিটার রাস্তা গাড়ি চলেছে, সাড়ে চারশো কিলোমিটার রাস্তা অতিক্রম এসেছি। যদি আমার মনের মধ্যে একটু দাগ দেয়, একটু একটু যে আমি ওখানে ওয়াজ করতে যাব, আমাকে সবাই ভালো বলবে, বক্তা এসেছে, মাল পাবো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমার বেকার আশা হবে। অতএব আমার বক্তব্য দ্বারা যেটা আপনাদের বলতে চাইছি, বুঝাতে চাইছি, শুরু থেকে জন্ম হবার পথে পর থেকে, অর্থাৎ জ্ঞান হওয়ার পর থেকে মৃত্যুর আগে পর্যন্ত আমাদের জীবনের যত আমল হবে কাকে সন্তুষ্ট করার জন্য? আর যারা চুম্মরা আছেন কি বলছেন, মমতা ব্যানার্জিকে নাকি না বুদ্ধদেবকে? কাকে সন্তুষ্ট করার জন্য? জোড়া বলুন, জোড়া বলুন। নামাজ কার জন্য পড়বেন? রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, ওয়াজ করবেন কার জন্য? খতম করবেন কার জন্য? ওয়াজ শুনতে আসবেন কার জন্য? একটা ভিখারিকে খেতে দেবেন কার জন্য? সব আল্লাহ, আল্লাহই আল্লাহ, আল্লাহই আল্লাহ। কিন্তু মনে রাখবেন, আমার আল্লাহ হচ্ছেন দয়াময়, দয়ার সাগর। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নামের মধ্যে একটা কঠোর নাম আছে, কঠিন, ইয়া কাহ্হার। কি বললাম? কি আছে না নাই? ওরে বাপরে বাপ, কিয়ামতের ময়দানে আল্লাহ বিচার করবেন কাহারি মিজাজে। কিন্তু আল্লাহ তাআলার নামের মধ্যে আরেকটা নাম আছে গফফার, গফুরুর রহিম।